হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলুন তো গাছটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে কুড়, তাই গাছটি হবে পাকুড়। ছবি দুটি দেখে বলুন তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে ঠয়সইকার, তারপরে রয়েছে একটি অন্ধ মানুষের ছবি। অন্ধকে বলা হয় কানা, তাই শব্দটি হবে ঠিকানা। ছবি দুটি দেখে বলুন তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে শুকরের ছবি, শুকরকে ইংরেজিতে বলা হয় পিগ, তারপর লেখা রয়েছে চার, তাই শব্দটি হবে পিকচার। ছবি দুটি দেখে বলুন তো জায়গাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে সিমের ছবি, তারপর লেখা আছে লা, তাই জায়গাটি হবে সিমলা। ছবি দুটি দেখে বলুন তো প্রাণীটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে জি, তারপর লেখা রয়েছে রাফ, তাই প্রাণীটির নাম হবে জিরাফ। ছবি দুটি দেখে বলুন তো খাবারটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে সু, তারপর লেখা রয়েছে জি, তাই খাবারটির নাম হবে সুজি। ছবিটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এখানে রয়েছে চোখের ছবি, চোখকে বাংলায় বলা হয় নয়ন, তাই ছেলেটির নাম হবে নয়ন। ছবিটি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এখানে রয়েছে তুলসী পাতার ছবি, তাই মেয়েটির নাম হবে তুলসী। ছবি তিনটি দেখে বলো তো শাড়িটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে কানের ছবি, তারপর লেখা রয়েছে জি, তারপর লেখা রয়েছে বরণ, তাই শাড়িটি হবে কাঞ্জিবরণ। ছবি দুটি দেখে বলুন তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে সিমের ছবি, তারপর হচ্ছে বলের ছবি, তাই শব্দটি হবে সিম্বল।